যেদিন আমি ছোট ছিলাম, যুবক ছিলেন বাবা, সেদিনটি আসবে ফিরে, যায় কি তা আজ ভাবা। বাবার কাছেই হাঁটতে শিখি, শিখি চলা বলা, সারাটা দিন কাটত আমার জড়িয়ে তার গলা। বাবার হাতেই হাতে খড়ি, প্রথম পড়ালেখা, বিশ্বটাকে প্রথম আমার বাবার চোখেই দেখা। আজকে বাবার চুল পেকেছে, গ্রাস করেছে জরা, তবু বুঝি বাবা থাকলেই লাগে ভুবন ভরা। বাবা এখন চশমা পরেন, পার করেছেন আশি, আজও তাকে আগের মতোই অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি।